আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো পাপায়া নাইট ক্রিমের বৈজ্ঞানিক উপকারিতা, এটি কত ভালো কাজ করে, ব্যবহার সতর্কতা সবকিছু জানবো। পেঁপে প্রাকৃতিকভাবে ত্বকের ডেড সেল রিমুভ করতে কাজ করে থাকে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কাজ করে থাকে, ত্বক হেলদি করতেও কাজ করে থাকে। পেঁপে এর বৈজ্ঞানিক উপকারিতা আর উপাদান। পেঁপে এর মূল উপাদান হলো পাপেইন এনজাইম। এটি ত্বকের মৃত কোষ দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। এছাড়াও ভিটামিন সি, বেটা ক্যারোটিন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক ভালো কাজ করে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লাইকোপেন, এটি ফ্রি রেডিক্যাল কমাতে অনেক ভালো কাজ করে থাকে। ত্বকের প্রিম্যাচার এজিং প্রতিরোধ করতেও কাজ করে থাকে। কেন রাতে ব্যবহার করবা তুমি এটা? তার কারণ হচ্ছে রাতে ত্বকের রিজেনারেশন প্রক্রিয়া সক্রিয় থাকে, যার ফলে এটি যদি তুমি রাতে ইউজ করো তাহলে সব থেকে ভালো রেজাল্ট তুমি পাবা। এটি পিগমেন্টেশন কমায়, ত্বক উজ্জ্বল রাখে, ত্বকের ময়েশ্চার বৃদ্ধি করতে কাজ করে। ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ প্রতিদিন যদি তুমি না ব্যবহার করো তাহলে ভালো রেজাল্ট পাবা না। ভালো রেজাল্ট পেতে গেলে অবশ্যই প্রতিদিন ব্যবহার করতে হবে। প্রথমে মুখ পরিষ্কার করে নিতে হবে, তারপর তোমার স্কিনটাকে ড্রাই করে নিবা, পর তুমি তোমার ফেসে আর গলায় লাগাবা। একটু হালকা মাসাজ করে করে লাগাই দিতে হবে, ঘষে ঘষে বা জোরে মাসাজ করে লাগানো যাবে না, হালকা করে মাসাজ করে লাগাই দিবা। এভাবে ব্যবহার করতে হবে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে পাপায়া এনজাইম ত্বকের মৃত কোষ দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কাজ করে থাকে। লাইকোপেন রিঙ্কেলস, প্রিম্যাচার এজিং কমায়। পাপায়া নাইট ক্রিম ব্যবহার করলে তিন থেকে ছয় সপ্তাহের মধ্যে রেজাল্ট বুঝতে পারবা যে এটি কাজ করতেছে, এটা বোঝা যাবে। তিন থেকে ছয় সপ্তাহের মধ্যেই বুঝতে পারবা, কারণ এক একজনের স্কিন এক এক রকম, এজন্য এক একজনের স্কিনে এক একভাবে কাজ করবে, কিন্তু তিন থেকে ছয় সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবা। তুমি এই ক্রিমটি ব্যবহারের সতর্কতা হচ্ছে তুমি যখন এটি ইউজ করবা অবশ্যই তোমাকে প্যাচ টেস্ট করে নিতে হবে। যাদের সেন্সিটিভ স্কিন তাদের স্কিন লাল হয়ে যেতে পারে, স্কিন জ্বালা করতে পারে। তো যদি খুব প্রবলেম হয় তাহলে ইউজ করবা না, আর যদি কোনো প্রবলেম না হয় তাহলে তো ইউজ করতেই পারবা। মিথ বনাম বাস্তব। পাপায়া নাইট ক্রিম কি ত্বক ফেয়ার করে? ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, কিন্তু জিনগত রং পরিবর্তন করতে পারবে না। কতদিন ব্যবহারে রেজাল্ট পাওয়া যাবে? প্রতিদিন তোমাকে ব্যবহার করতে হবে। যদি তুমি প্রতিদিন ব্যবহার করো তাহলে তুমি রেজাল্ট অবশ্যই পাবা। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? যাদের সেন্সিটিভ স্কিন তাদের স্কিনে জ্বালা করতে পারে, অনেক বেশি চুলাতে পারে স্কিন, তো খুব বেশি যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই ইউজ করা যাবে না। অতিরিক্ত টিপস, রাতে পর্যাপ্ত ঘুমাতে হবে, কারণ তুমি যদি না ঘুমাও তাহলে তুমি যত ভালো প্রোডাক্ট ইউজ করো না কেন সেটি কাজ করবে না। এজন্য যদি তুমি চাও তোমার স্কিনটাকে ভালো রাখতে অবশ্যই তোমাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। অবশ্যই তোমাকে বেশি বেশি করে পানি পান করতে হবে, কারণ তুমি যদি বেশি বেশি করে পানি পান করো তাহলে তোমার স্কিনটা হাইড্রেট থাকবে, যার ফলে তোমার স্কিনটাকে দেখতে সুন্দর লাগবে।
সানস্ক্রিন ব্যবহার করতে হবে, কারণ সূর্যের ক্ষতিকর রশ্মি আমাদের স্কিনের জন্য খুবই খারাপ। এটি আমাদের স্কিনটাকে অনেক বেশি ড্যামেজ করে দেয়, স্কিনে অনেক ধরনের প্রবলেম সৃষ্টি করে। এজন্য তুমি যদি সানস্ক্রিন ইউজ করো তাহলে তোমার স্কিন সুন্দর থাকবে। এই ক্রিমটি স্কিন হেলদি করে, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক ভালো কাজ করে থাকে, কোনো রকম ক্ষতি করে না, ক্ষতি ছাড়াই কাজ করে। কিন্তু তোমাকে অবশ্যই নিয়মিত ব্যবহার করতে হবে। তুমি যদি নিয়মিত না ব্যবহার করো তাহলে তুমি রেজাল্ট পাবা না। তখন তোমার মনে হতে পারে এটি তোমার কাজ করতেছে না, আসলে না, এটি কাজ করে, কিন্তু তোমাকে অবশ্যই নিয়মিত ব্যবহার করতে হবে।